ফজুরের পরে পশ্চিম দিক মুখ করে তিন দিন একটা নামর করেন আপনার সব দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ অভাবে আছেন ঋণগ্রস্ত মাথার উপর বোঝা অনেকে ঋণের কারণে বাড়িতে থাকতে পারে না আরবিতে একটা প্রবাদ বাক্য আছে আল করজুমি করাতুল মুহাব্বা ঋণ হচ্ছে ভালোবাসার কাছে শুরু ঋণের কারণে সম্পর্ক নষ্ট হয়ে যায় বিদেশে যেতে পারতেছেন না দেশে আসতে পারতেছেন না ব্যবসা সব ব্যবসা ধ্বংস হয়ে গেছে একটা আইরোজী করবে সব ধ্বংস ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে চাকরি নষ্ট হয়ে গেছে আপনি আমলটি করুন দিন দিন করুন আল্লাহ তাআলা আপনার শব্দ কবুল করে সন্তান কথা শুনছে না আমলটি আপনি করে দেখেন না ফজরের পরে আপনি পশ্চিম দিক মুখ করবেন অনেকেই কেবলা মুখি হয়ে না এভাবে ওভাবে আমল করি এই জন্য হয়তো আল্লাহ কবুল করেন না কিন্তু আমলের একটা নিয়ম আছে প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম কেবলা মুখী হয়ে আপনি বিসমিল্লাহ রহমান রহিম পরে সুরাতুল ফাতে দশ বার পাঠ করবেন সুরাতুল ফাতেহা দশবার পাঠ করার পরে তিনবার পড়বেন আল্লহ আল্লাহ আল্লাহ এরপরে আপনি ইয়া রাজ্জাকু একশোবার পড়বেন ইয়া রাজ্জাকু একশোবার পড়বেন হে রিজিক দাদা এইভাবে যদি আপনি পড়তে পারেন আল্লাহর আব্দুল আলামিন আপনার ভাগ্য খুলে দেবেন আপনার রিজিক্ খুলে দেবেন আল্লাহ তাআলা আপনার শব্দ কবুল করে নেবেন